আন্তর্জাতিক মহাকাশ স্টেশন দৈনিক 16 বার পৃথিবীকে চক্কর দেয়। পৃথিবী থেকে এর দূরত্ব 430 কিলোমিটার। International Space Station বা আন্তর্জাতিক মহাকাশ স্টেশন আন্তর্জাতিক কূটনীতি, শান্তি, সহযোগিতার উদাহরণ। 1998 সালের 20 নভেম্বর চালু হয়েছিল। সেখানে রাশিয়া থেকে জ্বালানি, ব্যাটারি সরবরাহ হয়েছিল। নাম দেওয়া হয়েছিল জারিয়া কন্ট্রোল মডিউল। কিছুদিন পর আমেরিকা তার সঙ্গে US unit node 1 module চালু করে। ধীরে ধীরে তা আজকের আন্তর্জাতিক মহাকাশ স্টেশন হয়ে ওঠে। এখানে থাকা এবং কাজের আলাদা আলাদা জায়গা, 6টি ঘুমানোর কোয়ার্টার, 2টি বাথরুম, একটি জিম এবং একটি 360 ডিগ্রি ভিউ বে উইন্ডো আছে। এটি 109 মিটার বা 375 ফুট দৈর্ঘ্য। একটি পূর্ণাঙ্গ দৈর্ঘ্য আমেরিকান ফুটবল মাঠের সমান। অলিম্পিক সুইমিং পুলের দৈর্ঘ্যের দ্বিগুণেরও বেশি এটা লম্বা। ঘুরিয়ে পেঁচিয়ে এর মধ্যে প্রায় 13 কিলোমিটার লম্বা বৈদ্যুতিন তার রয়েছে। এর গতি প্রায় প্রতি সেকেন্ডে 8 কিলোমিটার বা 5 মাইল। যা পৃথিবীতে করা যায় না এমন নানান বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা করেন এই মহাকাশ স্টেশনে। নিয়মিত স্পেস ওয়ার্ক করেন, রোবোটিক অস্ত্র বা যন্ত্রপাতি রক্ষণাবেক্ষণ করেন, কঠোর স্বাস্থ্যবিধিতে থাকেন। তাদের পেশি এবং হাড়ের ভর হ্রাস করতে হয়। দিনে কমপক্ষে 2 ঘন্টা ট্রেডমিল সহ বিশেষ শরীরচর্চা করতে হয়। মহাকাশচারীরা আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে বিভিন্ন বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা চালিয়েছেন। তারা নিজেদের উপরেও পরীক্ষা করেছেন। তারা সাধারণ স্বাস্থ্য, পুষ্টি বা সৌর বিকিরণের প্রভাবে পর্যবেক্ষণ করেছেন। আবার পৃথিবীতে বসবাসকারী বিজ্ঞানীদের কথা অনুযায়ীও পরীক্ষা চালিয়েছেন। এসব পরীক্ষার উপকৃত হয়েছেন আলজাইমার, প্যারাসিকনসন রোগ থেকে ক্যান্সার, হাঁপানি, হৃদরোগ চিকিৎসা ও গবেষণা। পাশাপাশি ঔষধের অগ্রগতি, জল বিশুদ্ধকরণ ব্যবস্থা, পেশি এবং হাড়ের ক্ষয়রোধের পদ্ধতি, খাদ্য উৎপাদনের ক্ষেত্রেও এই গবেষণা কাজে লাগে। 2020 সালের গোড়ার দিকে ইউক্রেন রাশিয়ার আক্রমণ শুরু হওয়ার পর আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের ভবিষ্যৎ নিয়ে সংশয় তৈরি হয়।
ইউরোপীয় স্পেস এজেন্সি এবং বিভিন্ন দেশের জাতীয় মহাকাশ সংস্থা রাশিয়ার সঙ্গে আন্তর্জাতিক সহযোগিতা প্রত্যাহার করেছে। রাশিয়া অবশ্য বলছে যে তারা নিজস্ব মহাকাশ স্টেশন বানাতে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন ত্যাগ করছে। তবে শুধু রাশিয়াই নয়, জাপান, চীন, ভারত, সংযুক্ত আরব আমিরশাহ মতো বিভিন্ন দেশেও নিজস্ব আন্তর্জাতিক মহাকাশ স্টেশন বানাতে চায়। মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপ বলছে যে তারা 2030 সাল পর্যন্ত আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের সঙ্গেই থাকবে। তার মধ্যে নাসা চাঁদে বসবাসের পরিকল্পনা করছে।